দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে ইতিহাস বিষয়ে সপ্তম অধ্যায় থেকে বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন আলোচনা করছি। প্রথম বিবৃতিটি দেখো, অহিংস অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে মহিলারা তিলক স্বরাজ্য ভাণ্ডারে নিজেদের অলংকার দান করেন। উত্তর হবে মহিলারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আন্দোলন তহবিলে দান করেছিলেন। তিনের দাগের বিবৃতিটি, অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে ছাত্ররা স্কুল কলেজ বর্জন করেন। উত্তরটি হবে ছাত্ররা ইংরেজদের শিক্ষা ব্যবস্থা বর্জন করতে চেয়েছিলেন। পরের বিবৃতিটি দেখো, ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল। উত্তরটি হবে তিনের দাগের ব্যাখ্যা, কারণ সাইমন কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না। ভিডিওটি সম্পূর্ণরূপে পেতে প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো এবং আরও ভিডিওগুলি পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। ধন্যবাদ।